নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের স্বামী লোকেশ্বরানন্দ মহারাজজি সম্পাদিত শতরূপে সারদা সম্পর্কে আলোচনা করতে। আমরা আজকে আলোচনা করব নিবেদিতার ধ্রুব মন্দির অধ্যায় থেকে সপ্তম পর্ব, শ্রীমাকে প্রনাম জানাতে দেশপ্রেমিকদের আগমন, নিবেদিতার পত্রে প্রাসঙ্গিক উল্লেখ্য। তবে শুরু করার আগে সকলকে একটাই কথা বলবো, যারা যারা আমার আগের ভিডিও বা এপিসোডগুলো মিস করেছেন, অবশ্যই আমার ইউটিউব চ্যানেল Ramakrishna TV থেকে শতরূপে সারদা প্লেলিস্টে গিয়ে আপনারা শতরূপে সারদা প্লেলিস্টে গিয়ে আপনারা আগের ভিডিও বা এপিসোডগুলো দেখে নিতে পারবেন। তো চলুন আজকের আলোচনা নিবেদিতার ধ্রুব মন্দির অধ্যায় থেকে সপ্তম পর্ব, শ্রীমাকে প্রণাম জানাতে দেশপ্রেমিকদের আগমন, নিবেদিতার পত্রে প্রাসঙ্গিক উল্লেখ্য। সারদা দেবী সুদৃঢ় চরিত্র শক্তির পরিচয় অন্য একদিকে দর্শন করে নিবেদিতা গভীর শ্রদ্ধাবোধ করেছিলেন। নিবেদিতা স্বদেশী আন্দোলনে জড়িয়ে পড়েছিলেন এবং সারদা দেবী তা খুবই জানতেন। সাম্রাজ্যবাদীদের অত্যাচারের রূপ দেখে মায়ের ক্ষোভের সীমা ছিল না। যদিও বিশ্ব জননী রূপে তিনি কদাপি তাদের সর্বনাশ চাইতে পারেননি, কারণ তারাও আমারই ছেলে। কিন্তু একসঙ্গে স্বদেশী করা সন্তানদের জন্য তার স্নেহের আঁচল বিছানো ছিল। স্বদেশী আন্দোলনের পিছনে দাঁড়িয়েছিলেন রামকৃষ্ণ ও বিবেকানন্দ, তাই তার এত প্রাণশক্তি। এ কথা ওই আন্দোলনের অন্যতম প্রধান নেতা অরবিন্দ বলেছেন। রামকৃষ্ণ বিবেকানন্দ তখন সশরীরে বর্তমান ছিলেন না, কিন্তু রামকৃষ্ণের শক্তি সারদা দেবী তো ছিলেন। তাকেই জননীরূপে স্বীকার করে দেশপ্রেমিকরা আসতেন তার চরণ বন্দনায়। সরকারের দ্বারা দেশপ্রেমিকদের নিদারুণ উৎপীড়নের সেই সময় যখন পুলিশ সহস্র লোলুপ চোখে সন্ধান করছে কোথায় আছে ষড়যন্ত্র বা তার উৎস, সেই সময় শ্রী মায়ের কাছে বিপ্লবীদের আসা যাওয়া রামকৃষ্ণ সংঘের পক্ষে অতীব বিপজ্জনক ছিল। সংঘের সম্পাদক স্বামী সারদানন্দ তা জানতেন, কিন্তু ঝুঁকি নেবার শক্তি ও সাহস ছিল তার। কদাপি কাউকে আসতে নিষেধ করেননি। আর নিত্য বর্ষিত ছিল মাতা ঠাকুরানীর স্নেহ ও আশীর্বাদ এই দুঃসাহসী সন্তানদের জন্য। তারই স্পর্শ পেয়ে আনন্দ উদ্বেল কণ্ঠে ব্রহ্ম বান্ধব উপাধ্যায় ডাক দিয়ে লিখেছিলেন, চন্দ্রমা ছাড়া যেমন চন্দ্রিকা থাকিতে পারে না, তেমনি মা লক্ষ্মী আমাদের সেই ষোড়শী পূজার দিন হইতে রামকৃষ্ণ শশীকে বেষ্টন করিয়া চন্দ্রমণ্ডলিকার ন্যায় বিরাজ করিতে লাগিলেন। যদি তোমার ভাগ্য সুপ্রসন্ন হইয়া থাকে তো একদিন সেই রামকৃষ্ণ পূজিত লক্ষ্মীর চরণ প্রান্তে গিয়া বসিও, আর তাহার প্রসাদ কৌমুদিতে বিধৌত হইয়া রামকৃষ্ণ শশীসুধা পান করিও, তোমার সকল পিপাসা মিটিয়া যাইবে। শ্রীমায়ের চরণ প্রান্তে আসেননি কে? অরবিন্দ, দেবব্রত বসু থেকে আরম্ভ করে যতীন্দ্রনাথ মুখোপাধ্যায় পর্যন্ত প্রায় সকল মহান বিপ্লবী। মাতৃমন্দিরে সমাগত দেবতার দ্বীপহস্ত সন্তান দলের দিকে তাকিয়ে নিবেদিতা মোহিত হয়েছেন এবং পত্রের পরে পত্রে সে কথা লিখেছেন। সকল দলই সমভেদভাবে বলেছে, মাফ করবেন, বলছে নতুন চেতনা এসেছে রামকৃষ্ণ বিবেকানন্দ থেকে। যারা কারামুক্ত হয়েছেন তারা মাতা দেবীকে প্রণাম জানাতে আসছেন। মাতা দেবী বলছেন, কি সাহস! এমন সাহস কেবল ঠাকুর আর স্বামীজি জানতে পারেন। দোষ যদি কারো হয় সে তো তাদেরই। অপূর্ব মাতাদেবী, অপূর্ব নয় কি? মাতাদেবী নিখুঁত পূর্ণ বউ, মানে বউ অর্থাৎ শ্রীমতী অবলা বসু গতরাত্রে তার পাদস্পর্শের জন্য এসেছিল। চমৎকার নয় কি? সকল বিরাট দেশপ্রেমিকই ও কাজ এখন করেন। সকলেই স্বীকার করেন ডাক এসেছিল স্বামীজির কাছ থেকে। সেদিন যখন মাতা দেবীকে বললাম, মা, রামকৃষ্ণ যে বলেছিলেন একদিন তোমার আগুনতি ছেলে হবে, সেদিন তো প্রায় এসে গেল। সারা দেশে যে দেখছি তোমার। তখন তিনি বললেন, তাই তো দেখছি। গত রাত্রে সে, মানে ডক্টর জগদীশচন্দ্র বসু, বউকে এনেছিল মাতা দেবীকে প্রণাম করাতে। বউ বলতে বউ। এর থেকে সুন্দর কিছু ভাবতে পারো? আমাদের প্রিয় মাতা দেবী তার সঙ্গে কি মধুর ব্যবহার না করলেন। বউ মিষ্টি খেয়েছিল। খ্রিস্টিন চলে যাওয়ার ঠিক আগে স্বামীজির ভাইদের মধ্যে যে বড়, অর্থাৎ মহেন্দ্রনাথ, তার সঙ্গে দেখা হলো। দারুণ আকার, সারা দেশের কি পরিবর্তন ঘটে গেছে কি বলবো। সবাই নিজেদের স্বামীজির শিষ্য বলছে, সেও তাদের একজন। মাতা দেবীকে একদিন বললাম, শ্রীরামকৃষ্ণ তোমায় প্রতিশ্রুতি দিয়েছিলেন তোমার অনেক ছেলে হবে, সেদিন তো এসে গেল, গোটা ভারতেই যে তোমার। তিনি উত্তর দিলেন, তাই তো দেখছি। ফিরে এসে আবার লেখার টেবিলে বসতে পেরেছি এবং মাতা দেবীর সান্নিধ্য যেতে পেরেছি। এতে কি অপূর্ব লাগছে কি বলবো, অপূর্ব অপূর্ব। এই জিনিস তোমাকে বলে বোঝাতে পারবো না। এই স্থানটির একটি পরম অস্তিত্ব সত্যই বর্তমান। মানুষের অন্তর্লোকে পরিপূর্ণ একটি কল্পলোক এখানে আছে।
আছেই। সবাই এখন বলছে স্বামীজি হলেন নব ভাবধারার উৎস এবং তারা মাতা দেবীর চরণ স্পর্শ করতে এসেছেন, আর সারদানন্দ কিছুতেই কাউকে ফিরিয়ে দেবেন না। এটা কি অসাধারণ কাণ্ড নয়? অসম্ভব ভালো লাগলো আলোচনাটি করে আপনাদের সাথে, এবং একটাই কথা বলবো, সবাইকে জানাই নতুন বছরের প্রীতি আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন, আর Ramakrishna TV YouTube চ্যানেলের পাশে থাকবেন। যদি কোনো উচ্চারণে ভুল করে থাকি তাহলে আমি আমার ঈশ্বরের কাছে, আমার বাবা মার কাছে এবং আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি। আর একটাই কথা বলবো, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।